সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এক ঘন্টার জন্য আজকে আমরা অফার রেটে বাচ্চা বিক্রি করব। বারোটার মধ্যেই আপনারা কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত টাকা পাঠিয়ে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা আমাদের কাছ থেকে অফার রেটে বাচ্চা পাবেন তাদেরকে আমরা রেটগুলো জানিয়ে দিচ্ছি, এই রেটের সাথে মিললে তারপরে নিতে পারবেন। আজকে বারোই ডিসেম্বর সারা বাংলাদেশে সোনালি নর্মাল ষোলো টাকায়, ক্লাসিক সতেরো টাকায়, ক্রস সোনালি উনিশ টাকায়, হাইব্রিড সোনালি নর্মাল তেইশ টাকায়, হাইব্রিড সুপার সোনালি চব্বিশ টাকায়, ফাউমি সাদা আটাইশ টাকায়, মিশরি ফাউমি বত্রিশ টাকায়, কালার বার্ড চল্লিশ টাকায়, দেশি চল্লিশ টাকায়, দেশি গলা ছিলা পঞ্চাশ টাকায়, গলা ছিলা হাইব্রিড পঁয়ত্রিশ টাকায়, এটা কিন্তু বারোটা পর্যন্ত বহাল থাকবে। তিতির একশো পঁচিশ, বেজিং একশো বিশ, চাইনা হাঁস একশো বিশ, পেকিং একশো বিশ এবং কুয়েল একদিনেরটা তেরো টাকা পার পিস। এই রেটটা কিন্তু বারোটা পর্যন্ত বহাল থাকবে। বারোটার পরে কেউ কল দিয়ে পরে আমাকে বললেন না যে ভাই বাচ্চা দেওয়ার জন্য। বারোটার আগেই সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে বাচ্চা নিতে হবে। যারা বাচ্চা নেওয়ার প্রস্তুতি আছে তারা এই মুহূর্তেই আমাদের সাথে যোগাযোগ করেন আর না করেন, ব্যাংকে টাকা পাঠিয়ে বলে দিবেন যে ভাই আমি এই জাতের বাচ্চাটা নিতে চাই। আজকে দেশি গলা শিলা চলে যাবে সরাসরি নরসিংদী পাঁচদোনার দিকে। এরপর আপনারা অন্যান্য বাচ্চা নিতে চাইলেও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। বিভিন্ন জায়গা থেকে কিছু লোকজন রেটগুলো পাঠিয়েছে এবং ব্রয়লার বাচ্চার এমআরপিটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, দুটি কোম্পানি কত টাকায় ডিস্ট্রিবিউশন করছে। ব্রাউন ককটা আজকে এগারো টাকায় ডিস্ট্রিবিউশন করবে। আলামিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন কালার বার্ড দুশো ষোলো টাকায়, কিবরিয়া বরিশাল থেকে লিখেছেন দুইশো পঁচিশ টাকায় কালার বার্ড, দেশি হেসারি থেকে লিখেছেন ব্রাউন কক দুইশো চল্লিশ, আলামিন না আল মামুন মানিকগঞ্জ থেকে লিখেছেন ব্রয়লার একশো পঞ্চান্ন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই আরও কমেন্টস করেন, সেগুলো হয়তোবা তুলে ধরা সম্ভব হয় না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা দুইশো ষাট, ব্রাউন ককটা এখানে দুইশো চল্লিশ একজন উল্লেখ করছে, তবে দুইশো বিশের মতো আমার কাছে রেট আছে। এবং কালার বারটা এখানে অনেকেই আবার দুইশো পনেরো পঁচিশ কমেন্টস করেছেন, তো কালার বারটা দুইশো চল্লিশের মধ্যে আছে। যে যেখানে যে রেট পাবেন, যে রেটে মুরগি বিক্রি করবেন বা জানতে পারবেন, সেই রেটগুলো অবশ্যই তুলে ধরবেন, তাহলে সত্যতাটা যাচাই করা হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।